আসসালামু আলাইকুম। আমাদের গতকাল 4 নম্বর শ্রীপুর ইউনিয়নে যে কাউন্সিল হয়েছে, আমরা 15টায় বিজয় হয়েছি, 12টায় হতে পারেনি। আমরা যাই হয়েছি, আমাদের এই বিজয়কে ধরে রাখতে হবে এবং আগামী দিনের জন্য আমাদের যে কর্মসূচি আসছে আমাদের সামনে, সেই কর্মসূচিকে এবং নেতা নির্বাচন করার যে আমাদের সামনে যে একটা ইয়ে আসতেছে, এটাকে আমরা স্বাগত জানাবো এবং সবাই ঐক্যবদ্ধভাবে আটটা ইউনিয়ন সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক যেভাবে বের করে নিয়ে আসা যায়, সেই প্রচেষ্টা আমাদের থাকতে হবে। তা নাহলে আমাদের নেতা নির্বাচন করা সম্ভব হবে না। এইটার দিকে আপনারা সবাই লক্ষ্য রাখবেন এবং যার যেখানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রত্যেকটা ওয়ার্ডে আছে, সেভাবে তাদেরকে একত্রিত করে আমাদের বিজয় সিঁড়ি নিয়ে আসতে হবে। এটাই আটটা ইউনিয়নের সার্বিক সবার দায়িত্ব নিয়ে আমরা যাতে কাজ করতে পারি, সেই দিক খেয়াল রেখে আমাদের নেতা নির্বাচন করে সেই প্রচেষ্টা আমাদের মাঝে রাখতে হবে। এটা আমাদের অত্যন্ত পরিশ্রম করতে হবে, এদিকে আমাদের সবার খেয়াল রাখতে হবে। এই বলে আমার আজকের সমাপনী বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম এবং অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু।